হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখুন বাংলাদেশ বিজিবির যে সাহসিকতা বাংলাদেশের মন কেড়ে নিয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় বিএসএফ কর্তৃক জমি দখলের বাধা প্রদান করেছে বিজিবি। সেই সাহসিকতা দেখে সাধারণ জনগণ বিজিবির পাশে দাঁড়িয়েছে। আর এই দৃশ্যটি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দিন। স্যালুট বিজিবি সদস্যদের, তাদের সাহসিকতা। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন, যেন সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে যে বিজিবির সাহসিকতা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।